হ্যালো ভিউয়ার্স, তো আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন যে ফ্রি কোর্সের মনজা ছাড়া আরো কোনো প্রভিন্সে আছে কিনা। হ্যাঁ আছে, তাদের নাম্বারও আছে, ওয়েবসাইটও আছে, প্লাস ইমেল অ্যাড্রেস আছে। 9 সেপ্টেম্বর থেকে 7 অক্টোবর পর্যন্ত টাইম আছে, আপনারা চাইলে এই টাইমের ভিতরে ফ্রি কোর্স করতে পারেন মাগাজিনিয়ারে। প্লাস আপনাদেরকে মুলেত্তো লাইসেন্স দেবে সার্টিফিকেট সহ। এটা আপনাদের জন্য অনেক কাজে লাগবে। যাদের কাজ নাই, আপনারা ভাষা লাগবে না, আপনারা চাইলে ইজি ভাবে অ্যাপ্লাই করতে পারেন। ওদেরকে ইমেল লেখেন, নাম্বারে ফোন দেন, প্লাস ওয়েবসাইটেও যেতে পারেন। একমাত্র বেরগামোতে খুঁজে পাইছি, এটা হচ্ছে বেরগামোতে তোররে বোলদোনে। তো এরকম অনেক ইনফরমেশনের জন্য আমাকে ফলো দিয়ে রাখেন, অবশ্যই ফ্রি ইনফরমেশন পাবেন। আর ফ্রি কোর্স, মুলেত্তো লাইসেন্সও ফ্রি বেরগামোতে। চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের কাজ নাই, এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনারা যদি কোনো ইনফরমেশন না পান, কমেন্টে লেখেন বেরগামো, আপনাদেরকে email address, number plus তাদের ওয়েবসাইট আমি দিয়ে দেবো। সোমবার দিন আপনারা চাইলে যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারেন। ধন্যবাদ।